হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি পুর ভরা তেল পিঠে। চলো কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। পুরো যেন পাটি সাপটার মতো দেখতে, কিন্তু খেতে অসম্ভব মজাদার। চাইলে তোমরাও বানিয়ে নিতে পারো এরকমভাবে আমার পদ্ধতিতে। দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে বানাচ্ছি, কিন্তু এটা বানানো খুবই সহজ। একবার যে বানাবে সে বারবার খেতে চাইবে। বন্ধুরা, তোমরা কিন্তু এরকমভাবে একবার হলেও বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে, অসম্ভব মজাদার। খুব সহজ রেসিপি আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। বাড়িতে যদি অল্প সময়ের জন্য অতিথি থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারো, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর বুঝতেই পারবে না তারা যে এটা এরকমভাবে বানানো আর এতটা সহজ রেসিপি, এতটা মজা কিভাবে হতে পারে। চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি আমি গমের আটা। দেখো আমি এক বাটি গমের আটা নিচ্ছি, হাফ বাটি করে দুইবার নিয়ে নিলাম। এখানে আমি কিন্তু গমের আটাটাই ব্যবহার করেছি। আমি এই পিঠেটা আগে বানাইনি, এটা আমার ইচ্ছা করলো বানাতে। আমি আগেও তোমাদেরকে বলেছি, আমার যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটাই সেরকমভাবে বানাতে চেষ্টা করি। কীরকমভাবে হয় সেটা কেমন হয় সেটা খেয়েও দেখি, খুবই ভালো লাগে খেতে। এবার নিয়ে নিলাম চালের গুঁড়ো 2 বাটি, নিয়ে নিলাম এক বাটি গমের আটা আর একই বাটিতে 2 বাটি নিয়ে নিলাম চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়েছি এখানে। এবার একসঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প সামান্য দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু অপশনাল, না চাইলেও না দিতেও পারো, না দিলেও হবে না, তাই নয়, না দিলেও খুব সুন্দর হবে। এবার হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে মেখে নিলাম। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা খুবই ঠান্ডা, শীতের দিন বলে আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করলাম। এবার এটা এতটাই এরকম গরম যেটা হাত দিয়ে মাখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এবার হাত দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দুই রকমের আটা ভালোভাবে মেখে নিয়ে এ দেখো পানি দিয়ে একটা পাতলা ডো তৈরি, সরি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে এটা খুবই ঘনত্ব আছে, আর এটা আমি দুইটা পাত্রে ঢেলে নেব, তার জন্য আমি এখানে একটু ঘনত্ব করে রেখেছি, এটা অনেকটাই হবে। এই যে একটা পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে ঢেলে এটাকে আমি দুই ভাগ করে নেব। দেখো এই ঘনত্বটা ঠিক এরকম করতে হবে, খুবই পাতলাও নয় আবার খুব গাঢ়াও নয়, মিডিয়াম সাইজের। তবে খুব ঘনত্বটা পাতলার দিক দিয়ে বেশি হবে, কিন্তু ঘনত্বটা কিন্তু খুবই গাঢ় হবে না। গাঢ় হলে কিন্তু এই পিঠে খেতে ভালো লাগবে না। দেখো এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি পাউডার দুধ। এই পাউডার দুধগুলোকে গুলে নিচ্ছি পুর, যেটা পুর তৈরি করব সেই পুরটাতে দেওয়ার জন্য। আর যদি গরুর দুধ থাকে বা লিকুইড থাকে তাহলে কোনো কথাই নেই। আমার এখানে পাউডার দুধ ছিল বাড়িতে, তাই আমি পাউডার দুধ দিয়েই এটা বানিয়ে নেব।
দেখো পাউডার দুধটা নিয়ে নিলাম। এবার এখানে অল্প সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। এই যে গুলে এটাকে এবার রেখে দেব। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি সুজি। এই সুজিগুলো তো কিন্তু বাড়িতে তৈরি সুজি, দোকান থেকে কিনে আনা নয়। এই চাল ভেঙে সুজি তৈরি করা হয়েছে। এই সুজিগুলো এবার আমি হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখো গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেব সুজিগুলোকে। যে কড়াটা গরম হয়ে আসলে সুজিগুলোকে ঢেলে দিলাম। তার মধ্যে একটা খুরচুনি নিয়ে আমি এবার খুন্তি নিয়ে কিন্তু সুজিগুলোকে নেড়ে নেড়ে হালকা হাতে ভেজে নেব। অল্প আঁচে সুজিগুলোকে ভেজে নিতে হবে, আর খুব বেশি ভাজা যাবে না। খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখো দিয়ে দিলাম অল্প সামান্য ঘি। এই সুজি ভাজার সময় যদি তোমরা অল্প সামান্য ঘি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু সুজি পুড়ে যাবে না। যতক্ষণই ভাজবে একদম সাদা সাদাও হয়ে থাকবে, আবার সেটা মুচমুচে ভাজাও হয়ে যাবে। ভেজে নেওয়া মাত্রই দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। খুব বেশি কিন্তু পানি ব্যবহার করিনি, দেখো অল্প সামান্য পানি ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে মিষ্টিটা কিন্তু তোমাদের নিজেদের পরিমাণ মতো দিয়ে দিবে। চিনি দেওয়ার পরই আমি দিয়ে দিলাম সেই গুলে রাখা দুধটাকে। এবার এটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। এটা আমি পুর তৈরি করছি জন্য খুব বেশি কিছু মশলা দিচ্ছি না এটাতে। এবার দিয়ে দিলাম একটা ছোট এলাচ। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, আর একটু ঘনত্বটা গাঢ় করে নেব। আর এখানে তোমরা বাদাম নারকেলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু আর কিছু ব্যবহার করছি না। আমি এই সুজিটাকে দেখো ঘনত্বটা কেমন করে নিয়েছি, ঠিক এরকম হবে তখন নামিয়ে নিতে হবে। আবার এই ঘুলুনিটাকে, যেটা আটার আমি একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটাকে আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাতে আমি কালার ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দের মতো কালার ব্যবহার করে নিতে পারো। আমি এখানে একটু অল্প সামান্য ফুড কালার ব্যবহার করছি, অল্প সামান্য দিচ্ছি, খুব বেশি না। এটা দিয়ে গুলে নিচ্ছি। কালার না দিয়েও তোমরা কিন্তু ফলের রসও ব্যবহার করতে পারো, তাহলে যেহেতু ফুড কালার দেওয়া যাবে না, আবার একটু কালারও হবে আর দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। এবার আর একটা চাটু বসিয়ে তাতে তেল ব্রাশ করে নিচ্ছি। যে তেল ব্রাশ নিয়ে তেল ব্রাশ করে নিলাম। এবার আমি একটা চামচ নিয়ে চামচে দিয়ে দেবো যে গুলে রাখা আটাগুলোকে দিয়ে দিচ্ছি চামচে করে। আর তাওয়াটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভেজে নেব ঠিক গোল গোল করে। আর এই তাওয়াটা এতটাই সুন্দর, কুচকুচে কালো হলে কি হবে, দেখতে খারাপ লাগছে তাই না, কিন্তু এটা হয় পিঠে বা যে কোনো পিঠে করি, তেল পিঠে করলে খুব সহজে উঠে যায় আর খুব সুন্দর হয়। এগো পুরগুলোকে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে মাঝখানে পুরগুলোকে চামচ করে দিয়ে এবার পিঠেগুলোকে পাটি সাপটার মতো উল্টে পাল্টে নিয়ে উল্টে দিয়ে মুড়ে নেব, যেন ভিতরে পুরটা ভরা থাকবে আর পিঠেটা উপরে থাকবে। আর ওপরের পিঠেটা কিন্তু লবণ দেওয়া আছে আর ভিতরের ওটা মিষ্টি দেওয়া আছে। নোনতা মিষ্টি খেতে ভালো লাগবে। কিন্তু বন্ধুরা কি বলতো, যখন এরকম বানাই হয় ভিডিও ছাড়া তখন খুব সহজেই উঠে যায়, আর যখন ভিডিও দিয়ে বানাতে যাই, ভিডিও দেখে মোবাইল দেখে, তখন ও কিন্তু কিছুতেই খুরচুনি থেকে উঠতে চায় না, শুধু পড়ে যায় না হয় ভেঙে যায়।
কেন বলো তো বন্ধুরা এরকম হয়? এরকমটা আমার প্রায় হয়ে থাকে। ভিডিও করার সময় যত খারাপগুলো হবে, আর ভিডিওটা বন্ধ করে দিলেই কিন্তু খুব ভালো ভালো হতে লাগে। কেন বলো তো? আমি কিন্তু এটা কিছুতেই বুঝতে পারিনি। আবারও দিয়ে দিলাম সাদাটা। এবার সাদাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিয়ে ওই ভিতরে পুর ভরে ঠিক একইভাবে আমি মুড়ে নেব। দেখো এবার এই ভিতরের পুরটা কিন্তু একটু অন্য কালার করা দরকার ছিল, কিন্তু আমি আর কালার ব্যবহার করিনি, ওই একটা কালারে দিয়েছি শুধু দেখতে ভালো লাগার জন্য। দেখো আবারও উল্টে পাল্টে তুলে নিলাম। এই তেল পিঠেগুলো কিন্তু সত্যি খেতে অসম্ভব মজাদার, আর পুর ভরা তেল পিঠে, আর এতটা নরম, তোমাদেরকে কি বলবো, খুবই নরম যে আবারও আমি নিয়েছি। এবার এই যে দেখো পুরটা কতটা ঘনত্ব হয়েছে, এই যে পিঠেগুলো রেডি হয়ে গেছে, সব একে একে সেম পদ্ধতিতে ভেজে নিলাম। আর এতটা নরম, এ দেখো ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়ে আছে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার, কি বলবো তোমাদেরকে। দেখছো কতটা নরম, আর খেতে সত্যিই খুব ভালো লাগছে, আমার তো বিশেষ করে দারুণ ভালো লেগেছে। কি বন্ধুরা তোমরা এবার বানাবে তো? তোমরা চাইলেও বানিয়ে নিতে পারো এইভাবে। এই পিঠেগুলো খেতে অসম্ভব মজাদার।
কালারিং পিঠে করলে কিন্তু ছোট বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, কিন্তু তাদেরকে তো ফুড কালার খাওয়ানো যাবে না, তাদের জন্য ফলের রস দিয়ে
বানিয়ে নিতে পারো। কি বন্ধুরা তোমরা এবার বানাবে তো? টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে।